একটা সুন্দর উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য নিয়মিত ত্বকের পরিচর্যা করা প্রয়োজন, যেটা আমাদের অনেক সময় করা হয়ে ওঠে না। আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে ত্বকের পরিচর্যা করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচ বেসন। রূপচর্চার ক্ষেত্রে বেসন শুধু আজকের নয়, বহু আগে থেকেই এটা ইউজ হয়ে আসছে। বেসন ত্বককে পরিষ্কার করতে, ত্বককে উজ্জ্বল করে তুলতে, ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে থাকে। লাগবে 1 চামচ অরেঞ্জ পিল পাউডার। কমলালেবুর খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করে তোলে, ব্রণ দূর করতে সাহায্য করে। এটা ত্বককে নরম এবং কোমল করে তোলে। এছাড়া এটা ভালোভাবে ত্বককে এক্সফোলিয়েট করতেও সাহায্য করে থাকে। লাগবে 2 চামচ টক দই। দইতে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করে। এছাড়া এটা শুষ্ক ত্বকের জন্য একটা দারুণ ময়েশ্চারাইজার হিসাবে কাজ করে। ত্বকে এক্সফোলিয়েট করতেও এটা সাহায্য করে থাকে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও। এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। 15 মিনিট অপেক্ষা করো এটা শুকাবার জন্য। তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। মুখটা ধুয়ে আসার পর তোমরা যে কোনো ভালো দেখে একটা ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করো। আমি এক্ষেত্রে অ্যালোভেরা জেল ইউজ করছি। দিয়ে সারা মুখে এটা লাগিয়ে নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে পাশে থেকো।